রক্তদান ও কৃতি সংবর্ধনায় মুখর চুঁচুড়ার আটাশ নম্বর ওয়ার্ড। হুগলি জেলার চুঁচুড়া শহরের আটাশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে শুক্রবার অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য সামাজিক কর্মসূচি। সকাল থেকেই কনকশালী সাউথ ক্লাবের মাঠ ও কমিউনিটি হলে ভিড় জমে যায় সাধারণ মানুষের। এই আয়োজনে ছিল নানান কর্মসূচি, রক্তদান শিবির, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, ছোটদের হাতে শিক্ষা সামগ্রী প্রদান, বিশেষ প্রয়োজনীয় মানুষদের হুইল চেয়ার বিতরণ, সব মিলিয়ে অনুষ্ঠানটি কার্যত রূপ নেয় এক মিলন মেলায়। শিক্ষক দিবসের প্রাক্কালে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে শিক্ষকদের হাতে সম্মান প্রদান করা হয়, যা অনুষ্ঠানে এক অনন্য মাত্রা যোগ করে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কর্মসূচির সূচনা করেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত সহ একাধিক বিশিষ্টজন। তবে দুপুর গড়ালেও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার উপস্থিত না হওয়ায় রাজনৈতিক মহলে কিছুটা জল্পনা ছড়ায়। এই প্রসঙ্গে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি সবাইকে নিয়ে চলতে চাই, কে এলো কে এলো না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তৃণমূল কংগ্রেস হুগলি জেলায় ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, ভবিষ্যতেও করবে।
সেটা সম্ভব হবে, দিদি কখনোই সেটা হতে দেবেন না। লড়াই হবে, যুদ্ধ চলবে, দেখা যাক। আমরা কখনো এসআইআর মানি না, আমরা মানব না।
এই কালকে বিধানসভায় যেভাবে মুখ্যমন্ত্রীকে হেনস্থা করলো বা মুখ্যমন্ত্রীর সঙ্গে এরকম করলো,
ঘোরতর তার প্রতিবাদ জানাই এবং এটা একদম মানে পরিকল্পিতভাবেই হয়তো সবাই গেছিল মুখ্যমন্ত্রী সেখানে যাবেন এবং আমরা আওয়াজ তুলবো, স্লোগান তুলবো, ওনাকে হেয় করার চেষ্টা করা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীকে হেলো হেয় করতে চাইছে। এর আগেও আমি এরকম ধরনের মন্তব্য বহুবার দিয়েছি যে উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার একটা সম্মান আছে, উনি একজন মহিলা, তার উপরে সর্বোপরি উনি একজন মহিলা, তারপরে তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের ভদ্রসভ্য হওয়া উচিত, তার তার সম্বন্ধে যদি কিছু কথা বলার থাকে এইরকম ভাবেই লোক সমাজে সবার সামনে বিধানসভার মধ্যে চিৎকার করে অপমান করে কথা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। ঘোরতর প্রতিবাদ জানাই।
চুঁচুড়া বিধানসভায় বিধায়ককে দেখা গেল না।
কিসে
চুঁচুড়া বিধানসভায় চুঁচুড়ায় রক্তদান শিবির হচ্ছে, বিধায়ক
উনি যেখানে মনে করেন উনি সেখানে যান, ওনার যেখানে পছন্দ হয় উনি সেখানে যান। আমরা সবসময় ওনাকে সর্ব জায়গায় দলের প্রোগ্রাম সবাইকেই, কাউকে আমন্ত্রণ পত্র পাঠানো হয় না, আমাকেও আমন্ত্রণ পত্র পাঠানো হয়নি। আমি যখন শুনেছি আঠাশ নম্বর ওয়ার্ডে রক্তদান শিবির হচ্ছে, আমি একজন সাংসদ, আমি জানতে পেরেছি, আমাকে বলা হয়েছে হচ্ছে হয়েছে, ওনাকেও জানানো হয়েছে। উনি যদি আসতে মনে করেন উনি আসবেন, আর যদি মনে হয় উনি আসবেন, উনি হয়তো অন্য কোনো কাজে ব্যস্ত আছে। আমি নিজের সময় বার করে চলে এসেছি।
দিদি কয়েকদিন আগে দিদি কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেবার এমএলএদের ডেকেছিল, তারপরেও আজকে এই একই ছবি রয়েছে, আপনি রয়েছেন, তপন দাশগুপ্ত রয়েছেন, লোকাল এমএলএ।
আপনি তো বললেন আপনার
বলতে পারবো না দাদা, বলতে পারবো না।
ম্যাডাম, চুঁচুড়া দুটো মাঠ বন্ধ, বাচ্চারা খেলতে পারছে না।
হ্যাঁ, বলছি আজ আজকে টিচার্স ডে, সেই শিক্ষকরাই রাস্তায়, কি বলবেন?
সেটা খুবই দুঃখ দুর্ভাগ্যজনক, কিন্তু আশা করি সেই শিক্ষকদেরও মুখে একদিন হাসি ফুটবে এবং তারাও সুদিন দেখবেন এবং খুব তাড়াতাড়ি সেটা সলভ হয়ে যাবে।
দিদি, আগামীকাল বিধায়কের অনুষ্ঠানের না- আমন্ত্রণ পেয়েছে?
না, আগামীকাল?
হ্যাঁ, আগামীকাল বিধায়কের বিশাল বাংলা ভাষার বিরুদ্ধে আন্দোলন আছে।
আচ্ছা, আমি শুনিনি, এই প্রথম শুনলাম আপনার কাছ থেকে। আপনার আপনারা শুভেচ্ছা জানিয়ে দেবেন।
দিদি।
Bureau report, Hooghly Times.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।